দেখো my dear students, college service কমিশনের একাডেমিক পারফরমেন্স বেস ইন্টারভিউতে মূলত কী কী বিষয়ের উপর তারা ফলো আপ করে সেই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব। WBPSC assistant professor as well as WBCSC assistant professor, অর্থাৎ গভর্নমেন্ট কলেজে যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুটমেন্ট হয় সেই বিষয়ে আলোচনা করব, এবং তার পাশাপাশি গভর্নমেন্ট এইডেড কলেজগুলোতে যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরগুলো রিক্রুটমেন্ট হয় তাদের কী কী বিষয় ফলো আপ করা হয়ে থাকে সে বিষয়ে কিন্তু আলোচনা করব। তো প্রথমেই বলে রাখি যে গভর্নমেন্ট কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের কোনো ক্ষেত্রে হয়তো PHD নাও থাকতে পারে। কেন হয় বিষয়টি? সে বিষয়টি যদি তুমি প্রাথমিকভাবে ভালো করে বোঝো তাহলে এইখানে একটা জিনিস দাঁড়ায়, সেটা হচ্ছে গভর্নমেন্ট কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের যে এক্সামিনেশান প্যাটার্ন, যেহেতু সেখানে এক্সাম দিতে হয়, সেখানে NET SET পাশ করলে তুমি COLLEGE SERVICE কমিশনে যেরকম ইন্টারভিউ হয় সেখানে তুমি সেরকমভাবে বসতে পারছো না। তো গভর্নমেন্ট কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ইন্টারভিউতে যে ধরনের ক্যাটাগরাইজেশন বা যে ধরনের ইন্টারভিউ প্রসিডিওর হয়, তো সেইখানে দাঁড়িয়ে বা অন that particular respect তোমাকে একটা জিনিস চিন্তা করতে হবে যে এইখানে এক্সামিনেশানটা যখন দিতে আসছি তখন কিন্তু আমার বেস এ PHD নাও থাকতে পারে বা অনগোয়িং PHD থাকতে হবে, আমাকে সেই রেসপেক্টে লড়াই করতে হবে। কোনো এক্সামিনেশনে দেখা যায় হয়তো PHD ক্যান্ডিডেট পাশ করলো না, এরকম সিচুয়েশান হয়। আবার গভর্নমেন্ট এইডেড যে সমস্ত কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুটমেন্ট হয়, তো সেইখানে হয়তো দেখা যায় গভর্নমেন্ট এইডেড কলেজের ক্ষেত্রে যে WBPSC অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুটমেন্টের ক্ষেত্রে বা গভর্নমেন্ট কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুটমেন্টের ক্ষেত্রে সেখানে একাডেমিক স্কোরের উপর তারা কিন্তু গুরুত্ব দেয়, মানে রেজাল্ট কেমন ওইখানেও গুরুত্ব দেয়, কিন্তু হয়তো সে পরীক্ষায় পাশ করে না, এরকম হয়ে থাকে। কারণ আমি দেখেছি অনেক স্টুডেন্টরা ছিল তখন নন PHD WBPSC assistant প্রফেসরে তারা এখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসরশিপ করছে, তখন PHD ছিল না, জাস্ট NET কোয়ালিফাই করে তারা এন্ট্রি পেয়ে গেছে। কারণ সেখানে একাডেমিক পারফরমেন্স বেস যে এক্সামিনেশনটা হচ্ছে সেই এক্সামিনেশানে অনেক PHD ক্যান্ডিডেট পাশ করেনি, সেখানে ওরা রিটেনটা বেরিয়ে গেছে। তো এই জায়গায় একটা ব্যাপার থাকে। আর WBPSC বাদ দিয়ে অর্থাৎ WBCSC government aided কলেজের যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর রিক্রুটমেন্ট জারি হয়ে থাকে, তো সেইখানে যেটা হয় সেখানে তোমার কিন্তু একাডেমিক পারফরমেন্স, তোমার পেপার পাবলিকেশান, তোমার জার্নাল হ্যাঁ কীরকম কী আছে, তোমার যদি বইপত্র লেখালেখি করো, তো মানে তার একাডেমিক পারফরমেন্স অ্যাজ ইউজুয়াল তোমার যে এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটি, সেই ধরনের জিনিসগুলোকেও কিন্তু তারা কিন্তু খুব সুন্দরভাবে দেখে এবং বিবেচনা করে। তো ওই জন্যে এইটা হচ্ছে মূল বেসিক ডিফারেন্সেস। তো গভর্নমেন্ট কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং গভর্নমেন্ট এইডেড কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের ক্ষেত্রে তোমাকে কিন্তু এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বুঝতে হবে যে আমি কী রকমভাবে বা কী সিস্টেমে বা কী ধাঁচে আমি এই জিনিসটাকে 100% কষ্ট করে অ্যাচিভ করব, সেই জিনিসটা কিন্তু বোঝাটা কিন্তু ভীষণভাবে দরকার। Otherwise you will get nothing, you will not get any kind of success from anything. তো লড়াই, যখন তুমি লড়াইয়ের ময়দানে নেমেছো, তখন তুমি যদি 100%টুকু না দিয়ে লড়াই করো, তাহলে সেই লড়াইটা যেমন বৃথা হয়ে যায়, ঠিক তেমনিভাবে সেই লড়াইকে তোমায় জিততে হলে তোমায় কিন্তু সর্বশেষটুকু দিয়ে কিন্তু লড়াইটা করতে হবে। তো এই জিনিসটাকে যদি তুমি সুন্দরভাবে বোঝো, তাহলে তুমি আলটিমেট যে জায়গা বা বলতে পারো আলটিমেট যে সলিউশান, তুমি সেটা কিন্তু পাবে। তো কোথাও না কোথাও এরকম মনে হতে পারে যে আমি পারছি না, আমি পারবো না বা আমার দ্বারা হবে না। তো সেই রকম ভাবার কোনো জায়গা নেই। প্রত্যেকেই এরকমভাবে কনফিউশন থাকে প্রত্যেকটা মানুষের জীবনে, কিন্তু এই সেই কনফিউশনগুলো আস্তে আস্তে কিন্তু দূরীকরণ হয়ে যায় এবং সেই দূরীকরণটা যখন হয়ে যায় তখন তার কাছে ক্লিয়ার কাট হয়ে যায় প্রতিটা বিষয়, ক্লিয়ার কাট, যে একদম স্বচ্ছ, আমি এই বিষয়টা সম্পর্কে ওয়াকিবহল বা জানি, তো এই বিষয়টা আমি আমার 100%টুকু দিয়ে কিন্তু লড়াই করে ছিনিয়ে নেবো বা অ্যাচিভ করে নেবো। So it is very important. তো সেই জায়গায় দাঁড়িয়ে এটাকে বুঝতে হবে এবং জানতে হবে যে কোন বিষয়টা কী ধরনের। তারপরে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরে যেটা আমার মনে হয়েছে সেটা হয়েছে তোমার একটা ব্যক্তিত্ব, বা যেটা যখন তুমি ভাইবা দিচ্ছ সেই ব্যক্তিত্বটাকে কিন্তু তারা কিন্তু ভীষণভাবে যাচাই করে। অর্থাৎ কি তোমার অ্যাটিটিউড কেমন, তোমার হাবভাব কেমন, তার সাথে সাথে অ্যাজ ওয়েল অ্যাজ দক্ষতা। কোনো একটা প্রশ্ন ধরলো, তুমি প্রশ্ন, তোমার সেই প্রশ্নের উপর গ্রিপ কতটা, তারা দু তিনটে প্রশ্ন ধরলে তারা বুঝে নেয় না এই ছেলেটা দক্ষ বা এই ছেলেটা অদক্ষ। তো এই জিনিসগুলো কিন্তু তারা ভীষণভাবে ফলো আপ করে থাকে। তো এই জায়গাগুলোকে তুমি যদি ধরতে পারো, এই জায়গাগুলোকে তুমি যদি সঠিকভাবে বুঝতে পারো, তাহলে কিন্তু তোমার কিন্তু ভীষণ হেল্পফুল হবে। তুমি ভীষণইভাবে মানে একটা হয় না, সে বিষয়গুলোকে ক্র্যাক করতে পারবে, সেই বিষয়গুলোকে ইজিলি সেটাকে ধরে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। তো এইভাবে তুমি যদি চেষ্টা করো সামগ্রিকভাবে ওভারঅল মোর অর লেস, তুমি কিন্তু অবশ্যই অবশ্যই you will get the ultimate success. তো এই সাকসেসফুল হওয়াটা থেকে কিন্তু তোমায় কেউ আটকাতে পারবে না।